জানাবো আজকের বিশেষ বিশেষ সংবাদ। প্রথমেই শিরোনাম। আরামবাগ লোকসভা কেন্দ্রকে টার্গেট করল বিজেপি। নির্বাচনের পাটিগণিতে অঙ্ক কঠিন। মালবাজারে উদ্ধার হল বিরল প্রজাতির কচ্ছপ। বানারহাট বাজারে দেওয়াল লিখন শুরু কেন্দ্রীয় মন্ত্রীর। সাংবাদিক বৈঠক বাতিল করে ফিরলেন সন্দেশখালী থেকে সোজা নবান্নে রাজীব কুমার। আইসিসির আন্তর্জাতিক শিক্ষা ফোরাম। সামনেই লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের আগে দেশের সমস্ত রাজ্যে চষে ফেলতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাত পোহালেই মার্চ মাস শুরু। এই মাসের ১লা এবং ২য় তারিখে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বিহার তিন রাজ্যে পা রাখবেন প্রধানমন্ত্রী। বাংলার আরামবাগে ৭,২০০ কোটি টাকার একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। আসলে লোকসভা নির্বাচনের প্রাক্কালে নানা প্রকল্পকে হাতিয়ার করে ভোট বৈতরণী পার করতে চাইছেন তিনি। এখন প্রশ্ন উঠতেই পারে, কেন করছেন? আরামবাগে লোকসভা কেন্দ্রকে বেছে নেওয়া কেন হলো? এদিকে আরামবাগ, কৃষ্ণনগর আসন দুটিকে টার্গেট করেছে বিজেপি, তাই প্রকল্প দিয়েই শুরু করা হচ্ছে প্রচার। কৃষ্ণনগর আসনটি জিতেছিলেন মহুয়া মিত্র, যাকে সাংসদ থেকে বহিষ্কার করা হয়েছে। আর আরামবাগ লোকসভা কেন্দ্র জেতেন অপরূপা পোদ্দার। এখন অপরূপা পোদ্দার পিছনে লেগেছে কেন্দ্রীয় এজেন্সি। নারদ কাণ্ডের নাম আছে, তবে সে নাম শুভেন্দু অধিকারীরও আছে। তাই প্রকল্প উদ্বোধন বেশ তাৎপর্যপূর্ণ। আরামবাগে এসে রেল, বন্দর, তেলের পাইপলাইন, গ্যাস সরবরাহ এবং জল পরিশোধনের পরিকল্পনার শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে শুধু এই জন্যই আরামবাগ লোকসভা কেন্দ্রকে টার্গেট করা হয়েছে তা কিন্তু নয়। জলপাইগুড়ি জেলার মালবাজার শহরে পাওয়া গেল ইন্ডিয়ান ফ্লাপশেল টার্টল প্রজাতির কচ্ছপ। জানা গিয়েছে, মালবাজার পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের ধার দিয়ে বয়ে যাওয়া একটি ছোট ঝোড়া থেকে এই বিরল প্রজাতির কচ্ছপটিকে পাওয়া যায়। মঙ্গলবার স্থানীয় এক যুবক রাহুল বিশ্বকর্মা এই ঝোড়ায় মাছ ধরছিলেন। সেই সময় কচ্ছপটি তার নজরে আসে। রাহুল কচ্ছপটিকে উদ্ধার করে ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পুষ্প লিলি লাকড়ার বাড়িতে নিয়ে আসেন। এরপর কাউন্সিলর শ্রীমতী লাকড়া বন দপ্তরে খবর দিলে বনকর্মীরা এসে কচ্ছপটি উদ্ধার করে নিয়ে যান। বন দপ্তরের সূত্রে জানা গিয়েছে, কচ্ছপটি সুস্থ থাকায় মঙ্গলবার বিকালেই এটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। বানারহাট বাজারে দেওয়াল লিখন শুরু করলেন কেন্দ্রীয় মন্ত্রী। সোমবার দুপুরে জন বার্লা গেরুয়া জামাকাপড় পরে বানারহাট এলআরপি মোড় সংলগ্ন বাজারে বিজেপির নির্বাচনী চিহ্ন পদ্মফুল আঁকেন, জানিয়ে স্থানীয় তৃণমূল শিবিরকে কটাক্ষ করতে দেখা গেল।
জন বার্লা জানান, লোকসভা নির্বাচন দোরগোড়ায় তিনি বিজেপির সাধারণ কর্মী সমর্থকদের উৎসাহ দিতেই দেওয়াল লিখন শুরু করেছেন। এর আগে আলিপুরদুয়ারের কিছু জায়গাতেও তিনি দেওয়ালে দলীয় চিহ্ন এঁকে দলের হয়ে প্রচার শুরু করেছিলেন। তৃণমূলের বানারহাট ব্লকের সভাপতি সাগর গুরুং বলেন, জন বার্লা সাংসদ নির্বাচিত হয়ে পরবর্তীতে কেন্দ্রীয় মন্ত্রী হয়েও এলাকার উন্নয়নমূলক কোনো কাজ করেননি। তাকে এলাকায় দেখাই যায় না। ভোটে জেতার পর নিজের ভাঙা বাড়ির পাশে বিলাসবহুল তিনতলা প্রাসাদ বানিয়ে নিয়েছেন। চামুর্চি মোড়ে মার্কেট কমপ্লেক্স বানিয়েছেন। কয়েকশো বিঘা জমির মালিকও হয়েছেন। এলাকার সাধারণ মানুষের স্বার্থে তিনি কিছুই করেননি। নিজের ব্যক্তিগত উন্নয়নের গতি বজায় রাখতে তার ফের বিজেপির টিকিট প্রয়োজন। সেই টিকিট নিশ্চিত করতে গেরুয়া জামা প্যান্ট পরে আগে ভাগেই তিনি পদ্ম আঁকতে নেমে পড়েছেন। বুধবার দিনভর এলাকায় ছিলেন, এমনকি ছিলেন রাতেও। বুধবার রাতে তাকে আচমকা জলপথে কোথাও যেতেও দেখা গিয়েছিল। কথা ছিল বৃহস্পতিবার সকাল 10টায় সাংবাদিক বৈঠক করবেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তবে সকাল থেকে এলাকায় টহল দিলেও সাংবাদিক বৈঠক না করেই ফিরে আসেন রাজীব কুমার। এদিন সকালে রাজীব কুমার পূর্ত দপ্তরের বাংলো থেকে বেরিয়ে ধামাখালি লঞ্চ ঘাট যান। সেখান থেকে লঞ্চ নিয়ে যান ছোট শেয়ারা এলাকার দিকে। ডিজি জানিয়েছেন, কেউ আইন ভেঙে থাকলে গ্রেপ্তার করা হবে। সেখানকার মানুষের সঙ্গে কথা বলার পাশাপাশি এলাকা পরিদর্শন করেন তিনি। সাফ বার্তা দিয়েছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ গ্রেপ্তার হবে তারা। সন্দেশখালি ছাড়ার আগে তিনি জানান, এলাকা পরিস্থিতি খতিয়ে দেখছেন, সব অভিযোগ উঠেছে সেগুলো খতিয়ে দেখা হবে বলেও জানিয়েছেন রাজ্য পুলিশ ডিজি। সূত্রের খবর, সন্দেশখালি থেকে ফিরে সোজা নবান্নে গিয়েছেন তিনি। রাজীব কুমার এলাকা ছাড়ার পর সেখানে যান এসপি বসিরহাট, ডিআইজি বারাসাত বৃহস্পতিতেই উপস্থিত ঘটনাস্থলে। অন্যদিকে পরিস্থিতি খতিয়ে দেখতে আজ সন্দেশখালিতে পৌঁছয় একটি কমিশনও। দিল্লিতে অনুষ্ঠিত হল ইন্ডিয়ান চেম্বার্স অফ কমার্স এর ষষ্ঠ গ্লোবালাইজড এডুকেশনাল ফোরাম। বৃহস্পতিবার দিল্লির লে মেরিডিয়ানে আয়োজিত এই অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে সূচনা করেন আমন্ত্রিত বিশিষ্টরা। অনুষ্ঠানের থিম ছিল inclusive education, promoting inclusivity in education in the perspective of universal designing of learning. যোগদানকারী সকলকে অভ্যর্থনা জানান সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির আচার্য এবং আইসিসির হায়ার এডুকেশন অ্যান্ড ট্রেনিংয়ের ন্যাশনাল এক্সপার্ট কমিটির চেয়ারম্যান সত্যম রায়চৌধুরী।
এই আলোচনার চেয়ারপারসন ছিলেন Jagadish Bose National Science Talent Search এর ডিরেক্টর ডক্টর মৈত্রী ভট্টাচার্য। তিনি জানিয়েছেন, সর্বাঙ্গীন শিক্ষার প্রসার ও তাকে বিশ্বজনীন করে তোলা গোটা বিশ্বের শিক্ষা ব্যবস্থার কাছে লক্ষ্য ও challenge. National Educational Technology Forum and National Board of Accreditation এর চেয়ারম্যান অধ্যাপক অনিল ডি সহস্রবুধে জানান, শিক্ষাক্ষেত্রে মানের সঙ্গে আর্থিক সংস্থান, প্রযুক্তির ব্যবহার ও সেই সঙ্গে দায়বদ্ধতা হল মূল বিষয়। অনুষ্ঠানে ফিনল্যান্ডের রাষ্ট্রদূত কিম্মো লাদেভিরতা জানিয়েছেন, পড়ুয়াদের সাফল্যের জন্য ভারত ও ফিনল্যান্ড পারস্পরিক সহযোগিতা গড়ে তুলেছে। ছিলেন এআইসিটির ভাইস চেয়ারম্যান ডক্টর অভয় জেরা। ধন্যবাদ জ্ঞাপন করেন আইসিসির হায়ার এডুকেশন অ্যান্ড ট্রেনিংয়ের ন্যাশনাল এক্সপার্ট কমিটির সদস্য ও আইএমআই kolkata র ডিরেক্টর অধ্যাপক ডক্টর মহুয়া ব্যানার্জি।